হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। এবার পুজোয় আমি একটু তাড়াতাড়ি ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম ভিড়ের জন্য। ও মা গো, এদিকে এসে দেখি সারাদিকে পানি পানি হয়ে গেছে। কি করি এখন? এসে যখন পড়েছি ঠাকুর তো দেখতেই হবে। বাঙালি বলে কথা, ঠাকুর না দেখলে হবে? জল বৃষ্টি ঝড় যাই হয়ে যাক না কেন গাইস, ঠাকুর দেখা চাই চাই। চলো এবার সাঁতার দিয়ে জল পার করে প্যান্ডেলে যাওয়া যাক। আমেরিকা যেতে হবে না, কলকাতার বুকে আমেরিকার মন্দির, খালি একটু সাঁতার জানতে হবে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী নয়, আমি ঠিক এসেছিলাম মহালয়ার একদিন পর মঙ্গলবার। ও মা, এসে দেখি চারিদিকে জলে জলাকার। এরপর আরও বেশি বৃষ্টি হলে গাইস পুজোর জামা নয়, রেনকোট পরে আর নৌকা চড়ে ঠাকুর দেখতে বেরোতে হবে। কলকাতা পুরো ওয়াটার পার্ক হয়ে গেছে। তোমরাও কি আমার মতো এরকম জল ঠেলে ঠাকুর দেখতে চাও? তাহলে দেরি কেন, তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। আমার তো ঠান্ডা লেগেই গেছে, গলা বসে গেছে। তোমরাও কিন্তু খুব সাবধানে পুজোর দিনগুলো আনন্দে কাটাও আর খুব মজা করো। এক হাঁটু জলে জুতো হাতে নিয়ে ঠাকুর দেখার মজাই আলাদা। এবার যেন অন্যরকম পুজো।
দেখো কতটা পরিমাণে জল জমেছে। ঠাকুর তো দেখতেই হবে, তাই না? বাঙালি বলে কথা। চলো অবশেষে পৌঁছে গেছি প্যান্ডেলে। তোমরাও আমার সাথে প্যান্ডেলটা ঘুরে দেখে নাও আর ঠাকুরটাও দেখে নাও। অসাধারণ সুন্দর লাগছে, যেমন সুন্দর প্যান্ডেল ঠিক তেমনই সুন্দর হয়েছে প্রতিমা। আর ভিড় খুবই হালকা। গাইস, জল ঠেলে একটু আসতে হবে ঠিকই, কিন্তু প্যান্ডেলে তুমি যতক্ষণ খুশি ততক্ষণ কাটাতে পারবে। ফাঁকায় ফাঁকায় কলকাতার ঠাকুর দেখা সেরে ফেলো সবাই। কার কার এই ঠাকুরটা দেখা হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু আমায়। যেমন সুন্দর মণ্ডপের কাজ, ঠিক ততটাই সুন্দর হয়েছে প্রতিমা। অসাধারণ লাগছে, অসাধারণ। চলো আজ তাহলে এই অবধি। টাটা বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।